আমরা মরে গেলে জাহান্নাম হবে, কবরে আযাব হবে, শাস্তি হবে, অমুক তো, এগুলো সব মিথ্যা কথা।
ইন্না লিল্লাহি, ইন্না ইলাইহি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কি হুনাইলো রে ভাই, কি হুনাইলো? এই গোলামের হুত গোলাম এই কথাটা কইল না, ইগের উচিত হইছে নি, হ্যাঁ? ইগে জন্মে ঠিক নাই রে ভাই, ইগে জন্মে যদি যে ঠিক থাকতো তাহলে ইগে এই কথা কইল না।
এবার কিন্তু আবু তোহা আদনান, মিজানুর রহমান আজহারি, আমাদের
আবু তোহা আদনান, মিজানুর রহমান আজহারি, তোরে কি গুতাইছে নি? তোরে কি হলদাইছে নি তারা, হ্যাঁ? এমন গুঁসান গুঁসাইম কেন, শুয়ারি গোড়া দুনুকা জান কেন উড়ি চলি যায়। কি কইছি কথা বুঝতে?
এগুলো সব মিথ্যা কথা। কোরআনে বলে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
যা, একখানা যাই গাঞ্জা খাইয়া, গাঞ্জা খাইয়া কণ্ঠ ঠিক করিয়া, গলা ঠিক করিয়া, যা, গাঞ্জা খাই গলা ঠিক করিয়া। ফাআম্মা মান সাকুলাত, এটা কইতে তো তোর হোগা দিবা কেন, হাবা কেন বাড়ি গেছে।
তাদের ভিতর থেকে আলেম উলামারা যারা ছিল বর্তমানে আমাদের মতো আর কি।
হ্যাঁ, কি তুই আলেম ওলানি, হ্যাঁ? তুই আলেম ওলানি, তোর কেন এই রাকসা করে, টেঁটা করে, হইন্যর লারে যে ছেঁচিয়ে লাইম। নাই, হেগিন নাই। জুতা দিয়ে এমন হিডা হিডিয়াম, কি কইছি কথা বুঝছত নি? জান কেন হুঁদের গু মাথা তড়ি যা।
সূর্য কয়টা? একটা। পশ্চিম কয়টা? দুইটা।
ইন্নালিল্লাহ, পশ্চিম কয়টা মানে?
দুইটা।
আমি তো পশ্চিমের দিকে কেন অন ভিডিও করতেছি। এই আপনার উত্তর, এ দক্ষিণ, এ পূর্ব, আর সামনে পশ্চিম। এতে কতুন কেন পশ্চিম দুইয়ান হইছে? এর মার এটা দিয়ে আইছে হসুম একখান, অন এই পৃথিবীতে জন্ম হয়ে হসুম দেখছে আর কান, মোট দুইয়ান। ইয়ে মনে করছে হেটা।
এই ইট বালু পাথরের মসজিদ বানানো হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি, ইন্না ইলাইহি। কিতারে হুনাইলা বাজি, কিতারে হুনাইলা? হায় খোদা, আমারে উঠিয়ে দাও, উঠিয়ে নাও, উঠিয়ে নাও। এসব রোগাইয়া মোগাইয়া সোগাইয়া এগুলোর কথাই কিনা হুনতে হুনতে আঁই এক রুকুনা রোগাইয়া হই গেছি।
আল্লাহ একটা মানুষও জাহান্নামে দিবে না। কেন?
কেন, কেন, কেন জাহান্নামে দিত না? কিল্লে রে ভাই, কিল্লে জাহান্নামও কিল্লে দিত না? আর কত হইছে কিল্লে জাহান্নামও দিত না? এত সুন্দর একটা জাহান্নাম আর এত সুন্দর একটা জান্নাত করে রাখছে, হে দুইটার ভিতরে কিল্লে, মানে কিল্লে দিত না কও?
এই মানুষ হচ্ছে আল্লাহর জাতি নূর থেকে তৈরি। বলেন সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মানুষ বুঝি কেন নূরের তৈরি? কিতারে কস? এতদিন মাইনষে কয় যে কেন নবী হইছে নূরের তৈরি, কেউ কয় মাটির তৈরি, আমরা হড়ি গেছি বিভ্রান্তির মধ্যে। তুই কস আমরা বেলে নূরের তৈরি, কিতারে বাজি কি? মানে কি তুই তোর আব্বার শুয়ারি গোড়া হেদুনুকে খাইয়ে, সরি, মানে হেদুনুকে কি লই চলি আইছত কেন?
তাকে কি করবে? তার সাজা অনুযায়ী বারংবার তাকে আসতে হবে যতদিন সে শুধরে না যাবে। এটা কোরআনের 63টা আয়াত আছে, মানুষ পুনরায় জন্ম নিবে। যদি কোনোদিন সময় হয়, আমি পুরো আয়াতগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
তোর আল্লাহর দোয়াই, তুই আর তুলে ধরন লাগতো না। কি কইছি কথা বুঝছিস? তোর জোলা কেন আঁই এমন মিলে কাডা কাডিয়ুম, মানে তুই তো জোলালে দৌড়তে থাকবি। কি কইছি কথা বুঝছিস নি? মানুষ বুঝি পুনরায় আবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করব। তোর মতো কিছু হাগল ছাগল, কি কইছি কথা বুঝছিস? ডেলি তিন বেলা গু খাস, ডেলি তিন বেলা গু খাস যে আইজ এসব কথাবার্তা বলস, কি কইছি কথা বুঝছিস? হুঁদর মধ্যে ক্যান্সার হয়ে রইছে, ইয়ে নাই যে এই সমস্যা।
তারা কি করলো? মুসা আলাইহিস সালামের নাম দিয়ে।
ভাই, তোর আল্লাহর দোয়াই, তুই আর কেন আঙ্গর সামনে আর এমন কোনো কথা তুলি ধরিস না, যে কথা কেন তোর লাই টেঁডা রাকসা কুড়াইল কেন, দা কুড়াইলাম লাগে। কি কিছু কথা বুঝছত নি? মানুষ যদি মানে পুনরায় আবার কেন এই পৃথিবীতে আসতে হয়, এলে তো হেতে কইবে যে আল্লাহ যাক, আরে কেন আই যত ভুল করি এলেছি, আরে আবার হাডান। আরে আবার হাডান, আই আনের এবাদত টেবাদত করি আইম।